দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এই গরুগুলো হচ্ছে হাট থেকে কেনা হয়েছে। আমরা শুনবো এবং জানবো, আপনাদেরও দেখাবো কেমন দামে এই গরুগুলো কেনা হয়েছে। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছে, ভালো আছেন না?
জি, কটা গরু হয়েছে কামাল ভাই
হয়েছে এগারোটা গরু হয়েছে।
আজকে এই হাটে?
না, আজকে নটা নে, আর আর দুটা কালকে হয়েছে।
আজকে না, আচ্ছা দুটা কালকে হয়েছে।
জি এই
কালকে আমি দুটা কিনে রাখছি ভাই, বল গরু।
ও কিনে রাখছিলেন, তার মানে আপনি আজকে আসছেন?
জি জি আজকে আসছি।
আজকে আসছেন। তো কোনখান থেকে শুরু?
তাই তো এই বাংলা দেখতে ভাই,
কোন মাথা থেকে চলেন একটু দেখি,
কালো নিচে যাবে
ওইটা থেকে শুরু। আচ্ছা কামাল ভাই, আপনি তো এই কালার গরু কেনেন, সাদা কালার?
এই
না তো
হ্যাঁ
সাদা গরু কটা আছে ভাই ভাই?
নাই,
মাংসের কতগুলো আছে মাংসের,
আচ্ছা,
মাংসের গরু,
আর যে কটা করে উঠেছে এগুলো আমি কিনছি ভাই।
যে গরু,
সাদা গরু পাওয়া যায় না,
আচ্ছা তো কতগুলা কিনবেন?
খাইছিলাম তো পাওয়া যায় না। কটা হইব?
এগুলো পনেরোটা হবে ভাই।
চোদ্দ পনেরোটা হইব মনে হয়।
পনেরোটা হবে। এখানে নটা হয়েছে, বাড়িতে আছে দুইটা, এগারোটা, আর চারটা লাগবে, আর চারটা লাগবে। তো ওইটা কত কিনছেন বলা যাবে দাম?
দাম একটা আমি সর্বোচ্চ বলবো, এগুলো তো পেছে, বুঝতে পারছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা একটা কিনছেন নাকি?
উনি আজ থেকে মনে করেন দেড় মাস আগে একটা ভিডিও করছিলেন, ওইটা পেছে আসলো, পেছে এসে অসুস্থ হয়েছিল ভাই, ফির আবার
ওইটা হ্যাঁ, আচ্ছা।
চট্টগ্রাম মেডিকেল থেকে সুস্থ হয়ে আসছে, ইনশাআল্লাহ দোয়া করছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমিও আমিও তো গতকালকে ঢাকায় ছিলাম, গত পরশু দিন ছিলাম, আমিও একটু চেক আপে ছিলাম। যাই হোক, আল্লাহর রহমতে মোটামুটি এখন সুস্থ, আগের থেকে অনেক সুস্থ। ডাক্তার ডাক্তার যেটা বলছে আর কি সেটাই বললাম।
হ্যাঁ, আমিও ডাক্তার দেখাইছিলাম, মানে ও ঠিক মতো ওষুধ খাইলে ওদের সমস্যা হইতো না, মানে এই কথা বলছে আর।
যা হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
এখান থেকে যাই আবার ডাক্তার দেখাইছিলাম।
আর অসুখ বিসুখের কথা তো বলা যায় না। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা আমাকে এই গরুটার দাম একটু বলেন, একটু একটা শুনি।
ভাই, এটা গুলো আমরা নিচ্ছি সাতানব্বই ভাই।
সাতানব্বই হাজার।
মানে সর্ব সর্বোচ্চ গরুর দাম আছে একশো ষোলো, আর সর্বনিম্ন গরুর দাম আছে সাতাত্তর।
একশো ষোলো। আচ্ছা একশো ষোলো কোনটা? এই যে একশো ষোলো, আমিও টার্গেট করছি এটা একশো ষোলো। চমৎকার গরু, চমৎকার শিং মাথা, চোষ, নাভি,
কাটিং গরু, কাটিং গরু ভাই, এটা কাটিং।
কাটিং গরু,
হ্যাঁ, এক একের গরু।
একের গরু। আচ্ছা
গরু কিনছি ভাই, মোটামুটি ভালো কিনছি, সমস্যা নাই।
মোটামুটি ভালো কিনছেন না?
তবে এর আগের গুলো দিলাম না ভাই, মানুষ কতগুলা কত মন্তব্য করতেছে ভাই, বড় বড় সাত সাত দিন লাগছে এগুলো বিক্রি করতে,
হ্যাঁ,
সাত দিন লাগছে, সাত দিন।
সাত দিনে এগারোটা করে বিক্রি শেষ।
সাত দিন। আচ্ছা
বাড়ি তো বাড়ি বিক্রি করছি, বাজারে তুলি না তো,
আচ্ছা, কোথা থেকে বিক্রি করেন?
বাড়ি থেকে।
বাড়িটা, ঠিকানাটা বলেন।
বাড়ি থেকে নিয়ে যায়।
ঠিকানা হচ্ছে যে মিরারসরাই, এ দক্ষিণ মগাদিয়া, এ ষোলো নম্বর থানা।
আচ্ছা
মিরসরাই, চট্টগ্রাম
চট্টগ্রাম মিরসরাইয়ের দক্ষিণ মগাদিয়া বাজার।
মগাদিয়া। হুম, না না, বাড়ি বাড়ি
আচ্ছা, মগাদিয়া বাড়ি। আচ্ছা, মগাদিয়া বাড়ি,
এটা মানে কি করে বক্তা বাজানে
মিরসরাই মানে আসো বাউল মেম্বারের বাড়ি করলে অবশ্যই চিনবো।
বাউল মেম্বারের বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ভাই।
ওনার বড় ভাই
তাহলে এটা কি সর্বনিম্ন?
সর্বনিম্ন
সর্বনিম্ন কত বললেন?
এই সাতাত্তর,
সাতাত্তর হাজার। আচ্ছা, এটা সাতাত্তর হাজার।
সর্বনিম্ন সাতাত্তর।
সাতাত্তর। এই গরুটাও হয়তো, এটাও তো হয়।
সেম বেশিরভাগ গরু একশো ভাঙ্গি গরু আছে ভাই।
আচ্ছা, একশো ভাঙে গরু।
হ্যাঁ, দুইটা গরু মানে একশোর উপরে আছে, দুইটা তিনটা গরু আছে একশোর উপরে।
হ্যাঁ, তিনটা গরু একশোর উপরে।
ওইটা
আচ্ছা, গতবারের থেকে এবার কি একটু দামটা বেশি?
দাম বেশি একটু,
কারণটা কি ভাই? এই আমরা তো শীতে জানি যে দাম বেশি কম থাকে।
শীতের দাম কম থাকবে বলো, দামটা দামটা একটু
হ্যাঁ, কারণ এবার
দাম বেশি হবে কেন? গরু এখন সামনে কুরবানির ঈদ,
হ্যাঁ বর্ডারও বন্ধ।
ভাই মানে ঋতু ঋতু মানে ঋতু পাল্টে গেছে ভাই, বুঝতে পারছেন ভাই?
বর্ডার বন্ধ।
না না
হ্যাঁ
এই যে এমন সময় ছিল মানে ভরপুর
না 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 মেইন কারণটা হচ্ছে শীতের সময় আমাদের এদিকে বর্ডারে শাহিওয়াল বাচ্চাগুলো প্রচুর পরিমাণে আসতো, এবার কিন্তু হাটের মধ্যে নাই,
আসতো, তেমন একটা আসে না ভাই।
আসে না এই বছর, নাই
নাই, তাই না?
নাই,
একবার হাটে নাই
যে কোনো মানে যেদিক যেদিক দিয়ে যান মানে কত গরু আসে না ভাই, বুঝতে পারছেন?
না। হ্যাঁ, এই কারণে দাম
যেও আসে তো দাম বেশি ভাই।
দাম বেশি। আচ্ছা, তারপরে তারপরে এটাতে দেখলাম, ওইটাও দেখলাম,
দাম বেশি।
এই যে ওইটাও আছে,
না ওইটা দেখছি, এটাও দেখলাম,
এটা গরুর রাজা, ওইটা
এটা গরুর রাজা।
গরু একশো ভাঙা গরু আছে ভাই, প্রত্যেকটা গরু একশো ভাঙা আছে।
হুম, এ না না বেচবে, হ্যাঁ বেচবে,
আমি দামটা বলবো না, কারণ আগে বেচবে ভাই,
এই গরু, এই গরুর গরুর রাজা এটা, এটা সব গরুর রাজা এটা গরু,
হ্যাঁ হ্যাঁ
ওইটা রাজা ভাই,
এটা রাজা গরু।
ওইটাও ভালো ভাই, এইটাও ভালো ভাই। এটা বড় চকলেট কালার, বুঝতে পারছেন?
হ্যাঁ, শিং মাথা তো সবই ভালো।
আচ্ছা দেখেন মানে শোল মাছের পোনা, মানে কোনো শোল মাছ বলে না, শোল মাছের পোনা ভাই, বুঝতে পারছেন?
তারপরে এটা, হ্যাঁ হ্যাঁ, শোল মাছের পোনা। তারপরে এটা,
হ্যাঁ ভাই একাই একটা করে কিনছি, আমার কিন্তু পছন্দ হলো
এটা আচ্ছা, এটা ভাই নিজে কিনছে, কামাল ভাই নিজে কিনছে।
ভাই, নিজে কিনছি, আমার আমার পছন্দ হলো না, ওনার পছন্দ পছন্দ
ওনার পছন্দ, ওনার মাপ খাইয়ে নিছে,
হ্যাঁ,
নিয়েছি।
ওনার মাপ খাচ্ছে উপরে বেচবে এক লাখ দশ, তো ওনার মাপ খেলে ভাই দুদিন নেয় তাহলে কেন নেবেন না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা, আচ্ছা, তারপরে
সমস্যা কি ভাই?
তারপর এগুলো
সেরা মহাজন না, সেরা মহাজন। আচ্ছা, আরো আরো তো দু চারটা নেবেন তো, চলেন দেখি কোনগুলো টার্গেট করছেন।
হ্যাঁ নিবো ভাই।
বাসা দুটো আছে আরো আর চারটে তিনটে লাগবে।
তিনটা, আরো তিনটা। ওই গরুটা ভালো। কত?
বুঝলাম তো তোরে ওরা চার গোনা গরু কিনবো আর বোঝা যাচ্ছে না, তো চার গোনা গরু আমার লাখ ভাঙে কিনতে হবে। চার গোনা গরু লাখ ভাঙে কিনতে সত্তর পঁচাত্তর করে কিনতে হবে।
কত চাচ্ছে এটা? কত? আঠারো?
বিশ।
বিশ?
না, এটা হবে না ভাই, এটা হবে না, এটা হবে না।
হ্যাঁ হবে না কেন ভাই?
ওই একশো পাঁচ সাতও দিবে না।
একশো পাঁচ সাতও দিবে না?
একশো, আমি একশো ভাঙে বলছি।
হ্যাঁ
মানে যেগুলো আমরা কিনছি ও বলতেছে আর কি, বুঝতে পারছেন? যেটা কিনছি যে আমরা লাখ ভাঙার গরু আছে, বুঝতে পারছেন?
হুম হুম।
এবার এটা কত ভাই? আচ্ছা ভাই,
আচ্ছা যাক কাকা,
না না দশ টাকা হলে নেবে।
কত? কত আট? কত আট?
বলতেছে একবার অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার। আপনি কত বলছেন? পাঁচ হাজার। একশো পাঁচ।
ভাই আচ্ছা বেচা একশো না ভাই,
ও সরি, পঁচাশি, পঁচাশি, পঁচাশি।
অষ্টাশি চাইছি। নেই সব
মিথ্যা কথা কেন কয়েছি? হইছে দশ টাকা হয়েছে।
তুই বলে আমার মোর লাভ লাভ লোকসান দিকে লাভ আছে, পাটি গরু কিনতে বুঝা না, মিথ্যা কথা বলছি না।
তো কথা বুঝো তুমি লাভ নাই বুঝো, নাহলে মানুষ কিনো তোমাকে
গরু গরু কিনছো, গরু কিনতে বেচেছে কি রে? না না না, কিসের বাপ গরু কি এমনি কিনতে রে? ওটা তোমরা দাম কত দিছে ওটা পাগলা গেছি হ্যাঁ না।
কেন গরু বেশি আমার আমরা টাকা কম দেওয়া হচ্ছে
কত কত?
না ভাই, এটা আমাদের গরু ভাই, এটা আমার গরু এটা না, এটা বেশিও না এখন।
ও
এটা শুক্রবার মানে পানি পাবো না ভাই। সতেরো টাকা করে কালকে নিয়েছিলাম ভাই,
হ্যাঁ
খোদার কসম করে বলতেছি, মিথ্যা কথা নাই, এক বিশ মিনিট সতেরো টাকা করে নিয়েছি, সতেরো টাকা গরু বেশি উঠে গেছি। আর আজকে আমার পাঁচটা গরু আছে, এইখানে একটা আর নুন মানে চারটা গরু দেখাইছি, কিন্তু হাটের সেরা কালেকশন, সেরা কালেকশন আজকের আছে।
হ্যাঁ হ্যাঁ হাটের সেরা কালেকশন।
দেখাইছেন তো মনে হয়, নিয়ে দেখাইছি, দেখাইছেন না?
ঠিক আছে, হ্যাঁ দেখছি দেখছি। আচ্ছা, তো আজকে কি বাজারটা একটু একটু চার চার না?
চার চার ভাই একটু মনে করেন যে দাতা গরুগুলা আর ভালো জাত মানের গরুগুলা একটু দাম বেশি ভাই, তবে আমার থেকে দাম কম আছে, দাম কম আছে।
হুম, দাম বেশি। নাম্বারটা বলেন। আমবাড়ি থেকে দাম কম।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন আদ ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।